হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এখানে কলম্বিয়ান ব্রাহ্মার বাচ্চা এবং ইউরোপিয়ান সিল্কির বাচ্চা ফুটছে, তো মেশিনে ফুটাইছি। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো আছে এবং সুস্থ আছে। তো বাচ্চাগুলো বিক্রি করে দিব, যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন। আর ফরিদপুর সদরের মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন এবং বাইরে হলে বাসের মাধ্যমে দেওয়া যাবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য হয়তো দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।